যদি কিন্তু হিসাব মিলাতেই মাঠে নামতেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষেই হোঁচট খেয়েছে ব্রাজিল। গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচেই ম্যাচটি ড্র করেছে। সে ড্র করাতে ব্রাজিল এখন বিপজ্জনকভাবে রয়েছে। ব্রাজিলের দ্বিতীয় প্যারাগুয়ের বিপক্ষে সেই ম্যাচটা নিয়েই ব্রাজিল ভক্তদের মনে বেশ কিছু প্রশ্ন গোলপাক খাচ্ছে। সেই প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো, আপনারা মিলিয়ে নেবেন। ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবেন উনত্রিশে জুন বাংলাদেশ সময় সকাল সাতটা বাজে। সেই গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচটিতে ব্রাজিল যদি হেরে যায় তাহলে কি ব্রাজিল কোপা আমেরিকা থেকে বাদ পড়ে যাবে? প্যারাগুয়ের বিপক্ষে যদি ব্রাজিল হেরেও যায় ম্যাচটি, তাহলেও ব্রাজিলের সুযোগ থাকবে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল খেলার। কারণ ব্রাজিলের তৃতীয় ম্যাচ হলো কলম্বিয়ার বিপক্ষে। সেই ম্যাচটি জয়লাভ করলেই গ্রুপের রানার্স আপ হয়ে ব্রাজিল কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। আর যদি ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে সেই ম্যাচটি জয়লাভ করে আর কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটি হেরেও যায়, তাও ব্রাজিলের সুযোগ থাকবে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল খেলার। আশা করি সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে গেছেন এই ভিডিওতে। তবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল গ্রুপ পর্বে শেষ ম্যাচ পর্যন্ত অপেক্ষা করবে না, প্যারাগুয়ের বিপক্ষে জয়লাভ করেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। তবে যদি কলম্বিয়ার সাথেও জয়লাভ করে তাহলে গ্রুপ চ্যাম্পিয়ন হবে। আর প্যারাগুয়ের সাথে জয়লাভ করে যদি কলম্বিয়ার সাথে হেরে যায় তাহলে ব্রাজিল গ্রুপের রানার্স আপ হয়েও কোয়ার্টার ফাইনাল করতে পারবে। তো সে পর্যন্ত আমাদের চ্যানেলে চোখ রাখুন। খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।